Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আমি এবং আমার পরিবার আপনাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক বড় সড়ো একটা গ্যাপের পরে কিন্তু ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকেই হয়তো এর মাঝে আমাকে ভুলে গেছেন, অনেকে হয়তো বা ভুলেননি, আবার অনেকে কিন্তু আমার খোঁজখবরও নিয়েছে আমি কেন ভিডিও দিচ্ছি না। তো আমি কিন্তু কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম আমি অসুস্থ, যার কারণে আসলে ভিডিও দিতে পারিনি। জ্বরের পরে শরীরটা এত খারাপ ছিল, ভিডিও তো করা দূরের কথা, বিছানা থেকে উঠে যে এক গ্লাস পানি ভরে খাবো এই শক্তিটুকু আমার ছিল না। খুবই বাজে অবস্থা হয়েছিল এবার জ্বরে। আর এটা যে শুধু আমার সাথে হয়েছে আমার মনে হয় এমনটা না, যারই জ্বর এসেছে তো তার কাছেই কিন্তু শুনতে পাই, প্রত্যেকটা মানুষেরই কিন্তু এরকম অবস্থাই হয়েছে। কারো হয়তো হাতে ব্যথা, কারো পায়ে ব্যথা, হাতের আঙুলে ব্যথা, তো এরকমটাই কিন্তু হয়েছে। এবার জ্বরটা কিন্তু খুবই খারাপ ছিল। আর যেহেতু অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, অনেকের কাছে হয়তো ভিডিওটা পৌঁছাবে, অনেকের কাছে হয়তো ভিডিও পৌঁছাবে না। তো যাদের কাছে আমার ভিডিওটি পৌঁছাবে তাদের কাছে আমার রিকোয়েস্ট, তারা প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর যারা আমার চ্যানেল নতুন ভিজিট করবেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশে যদি এতটুকু ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এর মাঝখানে অনেকের ভিডিও দেখেছি, অনেকের ভিডিও দেখতে পারিনি, অনেক ভিডিওতে হয়তো কমেন্ট করেছি ছোট্ট করে, অনেক ভিডিওতে কমেন্ট করতে পারিনি। তো আসলে ফোনটা হাতে নিয়ে যে লিখব ওই শক্তিটুকু আমার হাতে অনেক সময় দেখা যেত তো কাজ করতো না, মানে হাতের আঙ্গুলগুলো হতো কি ব্যথা হয়ে যেত। আমি কিন্তু দেখা যেত যে চা খাবো বা পানি খাবো, চায়ের কাপটা বা পানির মগটা হাতে নিব যে সেই শক্তিটুকু পেতাম না, মনে হতো যে হাতটা ভেঙে যাচ্ছে, এমনটাই লাগতো। তো ফোনটা হাতে নিয়ে কারোর সাথে কথা বলবো ওটাও কিন্তু মাঝে মাঝে বিরক্ত লাগতো। দেখা যেত ফোনের মতো ফোন বাজতেছে, আমি যে ফোনটা রিসিভ করে কানে ধরবো বা কথা বলবো ওটাও আমি করতে পারতাম না, ওটাও আমার বিরক্ত লাগতো, কেন জানি খুবই খারাপ লাগতো আমার, কিন্তু এরকম অবস্থাই হয়েছিল। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় এখন ভালো আছি। তারপরেও আগে যে কাজের চাপটা বা প্রেশারটা নিতে পারতাম এখন ওইটা নিতে পারি না। দেখা যায় কি একটা কাজ করে হাঁপিয়ে যাচ্ছি। আগে যেমন একটার পর একটা একাধারে কাজ করে যেতাম, এখন আর সেটা করতে পারি না। একটা কাজ করে একটু রেস্ট নিতে হয়, তারপরে কিন্তু আরেকটা কাজ করতে হয়। সকালে নাস্তার জন্য এখানে খিচুড়ি রান্না করব। এখানে দুই রকমের চাল নিয়েছি, আতপ চাল, সিদ্ধ চাল, আর হচ্ছে ডাল নিয়েছি এক রকমের, সে মুসারির ডাল। তো একটু বৃষ্টি হলে বা একটু আকাশ মেঘলা হলে কিন্তু রুবামা খিচুড়ি খেতে চায়, খিচুড়িটা একটু বেশি পছন্দ করে।
তো সকালে খিচুড়ির সাথে ডিম ভাজি করে নিয়েছি আর সাথে কিন্তু ঘি নিয়ে নিয়েছি। তো আমাকে অনেকেই কিন্তু প্রশ্ন করেন আমার বিজনেসটা এখনও আছে কি না, আমি করছি কি না। হ্যাঁ, আমার বিজনেসটা কিন্তু এখনও চালু আছে, কিন্তু আমি যে পোলাওয়ের চালটা সেল করতাম ওটা আসলে আমি এখন আর কাউকে দিতে পারছি না। তো ওটা আমার অনলাইনের থেকে অফলাইনে দেখা গিয়েছে পোলাওয়ের চালটা এত বেশি নিয়েছে, আর যারা চাল নিয়েছে তারা কিন্তু পুনরায় আবারও অর্ডার করছে। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমি তাদেরকে এখন আর পোলাওয়ের চালটা দিতে পারছি না। তো আমি যে চালটা আমাদের নিজস্ব ছিল সেটা আমি যে সংগ্রহ করে দিয়েছিলাম, তারপরে যে কিনে দিব সেটা আমি আসলে সাহস পাচ্ছি না। তো কেনাটা হয়তো ওরকম হবে না। তো কিনে দিতে গিয়ে আমি যদি আমার বদনাম করে ফেলি, এর ভয়ে কিন্তু আমি আর বাইরে থেকে কিনে চালটা দিচ্ছি না। তো আপনারা চাইলে কিন্তু আমি যে খিচুড়ির সাথে ঘিটা খেলাম ওটা কিন্তু আমার পেজেরই ঘি, আমার বিজনেসের ঘি। আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে এই খাঁটি খাওয়া ঘিটা নিতে পারেন। তো আমার পেজের নাম হচ্ছে MIRA & DAUGHTER। আর বিজনেসের জন্য হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে সেটা আজকে আমি পিন করে দেব কমেন্টে। তো চাইলে কিন্তু সে নাম্বারও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বিজনেসের বেশিরভাগ আইটেম হচ্ছে frozen food. Frozen fruit item কিন্তু খুব বেশি দূর থেকে অর্ডার নেওয়া যায় না, আর আমার অনলাইনে খুব বেশি যে পরিচিতি সেটাও কিন্তু নেই, যার কারণে ভিডিওতে অতটাও বেশি দেখাই না। আবার একদিকে দেখা যায় কি ভিডিও করতে গেলে কিন্তু অনেক সময়ের ব্যাপার, একদিকে আমি হয়তো ফ্রোজেন ফুডগুলো রেডি করবো, আরেক দিক দিয়ে ভিডিও করব, সময়টা অনেক বেশি লেগে যায়, যার কারণে কিন্তু ওই আমি যে ফ্রোজেন ফুডগুলো রেডি করি তখন আর ভিডিও করার সময় থাকে না। দুপুরের নাস্তা করে নেওয়ার পরে কিন্তু একটুক্ষণ শুয়ে রেস্ট নিয়েছি, তারপরে কিন্তু এই যে দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে এই যে শুটকি, আমার এই শুটকিটা কিন্তু নিজের হাতে বানানো। তো অনেক দিন আগে কিন্তু ভিডিওতে দেখিয়েছিলাম আমি যে শুটকি তৈরি করেছিলাম, সেই শুটকিটাই কিন্তু এখনও খাচ্ছি। সামনে যখন আবার একটু একটু শীত পড়বে তখন কিন্তু আবারও কিছু শুটকি বানাবো ইনশাল্লাহ। হাতে শুটকি করতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু হাতে শুটকির যে টেস্টটা এটা কিন্তু কেনা শুটকিতে পাওয়া যায় না, বাজারে যে কেনা শুটকিটা আছে ওটাতে কিন্তু পাওয়া যায় না। তো ছোটো সময় থেকে আসলে হাতে শুটকি খেয়ে অভ্যস্ত, ওখান থেকে অভ্যাসটা হয়ে গেছে। কষ্ট হলেও চেষ্টা করি নিজে হাতে বানানোর জন্য। তো আগে তো প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত, যখন ছোট ছিলাম তখন আব্বাকে দেখতাম যে শীতের শুরুতে নভেম্বর ডিসেম্বর তখন একদম খাঁচি ভর্তি করে পুঁটি মাছ, বাটা মাছ, তারপরে হচ্ছে অন্যান্য যে মাছগুলো আছে শুটকি করা যায় আর কি, খাড়ি ভরে আনতো, খাঁচি ভরে, ওগুলো কিন্তু দেখা যেত সবাই মিলে কেটে বেছে ধুয়ে শুকা দিত। এখন যেমন মাছও পাওয়া যায় না, আবার মাছ পাওয়া গেলেও কাটার জন্য যে লোক সেটাও কিন্তু পাওয়া যায় না। পেঁপে আর ধুন্দুল দিয়ে কিন্তু আজকে শুটকিটা রান্না করেছি। পেঁপে আর ধুন্দুল মিক্সডে যে শুটকি মাছ রান্না করেছি, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো শুটকি মাছটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে যে মাছ ভাজি করে নেব। অনেক দিন পর ভয়েস দিচ্ছি, কথার মধ্যে ভুল হতে পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভয়েস দিতে গিয়ে এতটাই ভয় লাগছিল, মনে হচ্ছিল আমি ঠিকমতো ভয়েস দিতে পারবো না, কথা বলতে পারবো না, খুব জড়তা কাজ করছিল। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা কিন্তু বেশ কিছুদিন আগের করা। তো ভিডিওটা এডিটিং করার পরে ভয়েস দিব ভয়েস দিব এইভাবে করতে করতে কিন্তু বেশ কয়েকদিন চলে গিয়েছে। ওই যে ভয়েস দিতে বসবো সেটার আর সাহস হয়ে উঠছিল না, কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব, কি বলবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না।
তো এই যে মাছ ভাজি করছি, আমি যত সুন্দর করেই মাছ ভাজি করি তারপরেও রুবামার বাবা বলবে আমি আমার আম্মার মতো মাছ ভাজি করতে পারি না। তা আসলেই আমি আমার মায়ের মতো করে মাছ ভাজি করতে পারি না। আমার আম্মা মাছ ভাজিটা খুব সুন্দর করে, শুধু মাছ ভাজি না, আমার আম্মার প্রত্যেকটা রান্নাই অনেক মজার, সুস্বাদু। এটা শুধু আমার মায়ের না, আসলে আমাদের প্রত্যেকটা সন্তানের কাছেই প্রত্যেকটা মায়ের রান্নাই অনেক সুস্বাদু, অনেক মজার। দুপুরের রান্না শেষ করে খাবার খেয়ে একটুক্ষণ রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে রুবামার বাবা গিয়েছিল বাইরে একটু ঘুরতে। তো ওই সুযোগে এই যে আমি আমার বেডরুমের জন্য নতুন পর্দা বানিয়েছি, সেই পর্দাগুলো লাগাবো। নতুন বানানো পর্দাগুলো দিয়ে আজকে কিন্তু বেডরুমটাকে একটু সাজিয়ে নিব। তো আগের যে পর্দাগুলো আছে ওগুলো নষ্ট হয়ে গিয়েছে, একটু ছিঁড়ে ছিঁড়েও গিয়েছে। অনেক দিন যাবতই চিন্তা ভাবনা করতেছিলাম যে পর্দা বানানো দরকার, তো বানাবো বানাবো করে আর আসলে হয়ে উঠছিল না। তো লাস্টে কিন্তু আসলে বানিয়ে ফেললাম। তো চিন্তা ভাবনা করে দেখলাম ঈদও কিন্তু চলে আসতেছে হাঁটি হাঁটি পা পা করে। ঈদের মধ্যে যদি বানাতে যাই দেখা যাবে অনেক চাপ পড়ে যাবে, প্রেশার পড়ে যাবে। তো আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ, সব কিছু একসাথে করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না। আমাদেরকে কিন্তু এরকম চিন্তা ভাবনা করে হিসাব নিকেশ করেই এক একটা জিনিস বানাতে হয়। যদিও বা পর্দাগুলোর দাম খুব যে বেশি তা কিন্তু না, তারপরেও কিন্তু আমাদের হিসাবের মধ্যেই থাকতে হয়। এখন যে কাপড়টা দিয়ে আমি পর্দাটা বানিয়েছি, এই কাপড়েরই কিন্তু আমার অন্য রুমের যে পর্দাগুলো আছে সেগুলো কিন্তু কপি কালার। তো কালারের কারণে কিন্তু আসলে ভালো লাগে না। তো ওই কালারটা কিন্তু রুবামার বাবা চুজ করে এনেছিল। তো এই কালারটা যখন আমি বলেছিলাম যে এই কালারটা এনে গোল্ডেন কালারটা দেখতে ভালো লাগবে, তো এটা বানানোর পরে আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে এই ওই রুমের যে পর্দাগুলো তখন কালারটা আসলে কে চুজ করেছিল আমার খেয়াল নেই। তো তখন রুবামার বাবা বলতেছিল যে আমি চুজ করেছিলাম। কপি কালারটা দেওয়াতে যেটা হয়েছে, রুমটা মনে হয় কি ছোট ছোট লাগে। আর এরকম বিছানার চাদর, পর্দা এগুলো যদি গোল্ডেন, হালকা পিঙ্ক কালার অথবা সাদা এগুলোর মধ্যে হয় তাহলে দেখবেন রুমটা অনেক খোলামেলা লাগে, বড় লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। ইচ্ছে ছিল এর থেকে একটু ভারী পর্দা নেওয়ার আর একটু দামি পর্দা নেওয়ার, কিন্তু আমার জানালাটা যেহেতু খাটের পিছন দিকে অর্ধেকটা অংশই থাকে, যার কারণে চিপার মধ্যে পড়ে থাকে, ওর জন্যই কিন্তু আমি খুব বেশি ভারী বা দামি পর্দা ওটা আর নেইনি। ঘরের জানালার যে পর্দা, দরজার পর্দা এগুলো লাগানো, খোলা, এগুলো কিন্তু দেখা যায় রুবামার বাবাই করে থাকে। তো এখন যেহেতু আমি ভিডিও করব, যার কারণে কিন্তু রুবামার বাবা আর লাগায়নি, বলছিল যে না আমি লাগাবো না, তুমিই লাগাও। কিন্তু এই যে আমি পর্দাগুলো লাগাবো, ভিডিও করব, এর জন্য কিন্তু বেচারা অনেক কষ্ট করে এগুলো আমাকে আয়রন করে দিয়েছে। দীর্ঘ 2 ঘন্টা বসে বসে এগুলো কিন্তু আমাকে আয়রন করে দিয়েছে। তো রুবামার বাবা যখন পর্দাগুলো আয়রন করছিল, তো তখন আমি বলছিলাম এত কষ্ট করে এত আয়রন করার কি দরকার, এমনিতেই লাগিয়ে রাখি। তো ওই কিন্তু আমাকে বলেছিল যে তুমি তো আবার ভিডিও করবে, তো ভিডিওতে যাতে দেখতে সুন্দর লাগে, যার কারণে উনি আমাকে এত কষ্ট করে এই যে পর্দাগুলো আয়রন করে দিয়েছিল। তো রুবামার বাবা কিন্তু আমি যে ভিডিও করি এটার ব্যাপারে আমার থেকে কিন্তু রুবামার বাবাই বেশি অ্যাক্টিভ, সব কিছু যাতে ভিডিওতে সুন্দর আসে বা সুন্দর দেখা যায়, দেখতে ভালো লাগে, সেই জিনিসটা দেখা যায় আমার থেকে রুবামার বাবাই কিন্তু বেশি চিন্তা করে। তো আমার পর্দাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পর্দাগুলো লাগিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ফাঁকিবাজি করে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। বিছানার বালিশের কাভারগুলো না লাগিয়ে কিন্তু চাদরটা আমি বিছিয়ে নিয়েছি। তো চাদরটা যেহেতু উঠিয়ে ফেলবো, যার কারণে আমি শুধু চাদরটাই বিছিয়ে নিয়েছি। যেহেতু পর্দাটা লাগিয়েছি একটু ভিডিও করব যাতে দেখতে সুন্দর লাগে, যার কারণে কিন্তু বিছানার চাদরটা পেতে দিয়েছি। আমরা যারা ভিডিও করি সবসময় কিন্তু আমাদের মাথায় একটাই চিন্তা থাকে যে কোন জিনিসটা কিভাবে রাখলে দেখতে সুন্দর লাগবে, আর যে জিনিসটা সুন্দর লাগে সেটাই কিন্তু আমরা ভিডিওতে ফোকাস করি। খাবার যেমন টেস্টি না হলে আমরা খেতে পারি না, আমাদের খেতে ভালো লাগে না, ঠিক তেমনি কিন্তু ভিডিওর ব্যাপারটাও। ভিডিও যদি দেখতে ভালো না লাগে তাহলে কিন্তু আমাদের ভিডিও ওভাবে কেউ দেখবে না। যদিও বা আমার ভিডিও অতটাও সুন্দর হয় না, অতটা সুন্দর করতেও পারি না, ভালো হয় না, তারপরেও চেষ্টা করি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।